আপনারা যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন যে সাতই ফেব্রুয়ারি থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে। কিন্তু আপনারা যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচ লাইভ আপনাদের মোবাইলে দেখতে চান তাহলে কিন্তু আপনাদের jio Hotstar অ্যাপসটি ডাউনলোড করতে হবে। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত জানেন না যে কোথা থেকে কিভাবে jio Hotstar অ্যাপসটি ডাউনলোড করতে হয়, আর তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন দেখানো যাক। jio Hotstar অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনারা সার্চ বারে লিখবেন jio Hotstar. jio Hotstar লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। আসার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাপসটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে নিচে ইনস্টল বলে একটি অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে অ্যাপসটি ইনস্টল হতে শুরু করবে আর কিছুক্ষণের মধ্যে দেখবেন ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটির এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা পুনরায় কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন যে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। আর ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এই অ্যাপসের মাধ্যমে আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচ লাইভ আপনারা আপনাদের মোবাইলে দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে jio Hotstar অ্যাপসটি ডাউনলোড করবেন আর ডাউনলোড করে আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচ কীভাবে দেখবেন।